হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে শাড়ি পরে নিয়েছি, বাড়ি যাব। আর আজকে কিন্তু আমি একা বাড়ি যাব না, আমার সাথে যাবে আমার বর। আর ছেলে তো আগেই চলে গেছে দিদুনের সাথে, আর আমিও রেডি হয়ে গেছি। দেখো বন্ধুরা, একদম শাড়ি পরে ফিটফাট হয়ে গেছি। আর এখনও আমার বরের সাজা হয়নি, ও রেডি হচ্ছে। তো দেখো ওকে একটু দেখিয়ে দিচ্ছি, ও এখন <laughs> জামা প্যান্ট লাগাচ্ছে। তো আসলো কাজের থেকে, সকালে উঠে কাজে চলে গিয়েছিল, আর আসলো এসে ও রেডি হচ্ছে। আমাকে কিন্তু সকাল থেকে বলেনি যে আজকে আমাদের বাড়ি যাবে, কারণ আমি ভাবছি ও কাজে চলে গেছে, হয়তো যাবে না। তারপরে এসে বললো যে রেডি হও, আর আমি তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর ও রেডি হলো। তো এতটা গরম বন্ধুরা কি বলবো, তারপরেও শাড়ি পরে নিলাম, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আর আমার বড় দেখো রেডি হচ্ছে। আর শাড়ি পরে প্রচণ্ড গরম লাগছে, কারণ আমি এই প্রথমবার আমাদের বাড়ি শাড়ি পরে যাচ্ছি। এর আগে সবসময় চুড়িদার পরে গিয়েছিলাম, আর শাড়ি পরেও আমি সেরকমভাবে হাঁটাচলা করতে পারি না, কারণ পরি না, অভ্যাস নেই। তো দুজনেই রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে কমেন্ট, লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলে আসলাম বাস স্ট্যান্ড, যেহেতু আমরা বাস স্ট্যান্ডে থাকি, কারণ বাস স্ট্যান্ডে থাকলেও বাস স্ট্যান্ড থেকে বাস পাওয়া যায় না, একটু এগিয়ে যেয়ে বাসে উঠতে লাগে।
আমার বর তো একদম আগে চলে গেছে, এত হাঁটছিল জোরে জোরে, আমি বরের সাথে হেঁটে পারছিলাম না, কারণ আমি শাড়ি পরেছি, শাড়ি পরে হাঁটতে।
তো আমি আর আমার বর চলে যাচ্ছি সামনের দিকে, আর সামনে পারি না। আর বর খুব তাড়াতাড়ি করে হেঁটে চলে যাচ্ছিলো, আর তার মধ্যে খুব রৌদ্র ছিল, গরম ছিল। আর দেখো বন্ধুরা কত ভিড় রাস্তাতে। তো চলে আসলাম বাসের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা এই বাসটাতে যাব। তো উঠে বসে পড়লো বর, আমিও বসে পড়লাম। আর বাসটা তো দেখো বন্ধুরা একদম ফুল হয়ে গিয়েছে, বেশি ওয়েট করতে লাগবে না আমাদেরকে, কারণ বাসটা যেহেতু ফুল হয়ে গিয়েছে তো ছেড়ে দেবে এখনই। আর বসার সাথে সাথে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বাসটা একদম ফুল হয়ে গেছে। তো বসে আছি, আর বাসটা বসে থাকতে থাকতে তোমাদের সাথে গল্প করতে করতে বাসটা ছেড়ে দিল। তো চলো বন্ধুরা, যেতে যেতে একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে বরকে বললাম একটু ভিডিও করে দাও। আর বাসটা যখন ছাড়লো এত মজা লাগছিলো, হাওয়া লাগছিলো, মানে গরম, প্রচণ্ড গরমের মধ্যে, তার মধ্যে বাসটা ছেড়ে দিল আর প্রচণ্ড হাওয়া লাগছে আর ভালো লাগছিলো। তো গল্প গল্প আর একটু ভিডিও করে নিলাম। দেখো বন্ধুরা একদম পেছনের ছিট পেয়েছি, কারণ যেহেতু আমরা লাস্টের দিকে গিয়েছি তো পেছনের ছিটে বসতে লাগছে। আর পেছনের ছিটটাতে প্রচণ্ড ঝাঁকি লাগে, জানোই তো তোমরা বন্ধুরা। যেতে যেতে দেখো বন্ধুরা এটা সিটি সেন্টার, আর সিটি সেন্টারের সামনে এটা এতটা চেঞ্জ করে দিয়েছে, সব দোকান পাশার একদম ভেঙে দিয়েছে। আমি তো চিনতেই পারিনি প্রথমে, এতবার এস এসছি ঘুরতে সিটি সেন্টারে, তারপরেও চিনতে পারিনি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম সিটি সেন্টারে তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা আসোনি দেখে নাও ভিডিওতে। আর আমরা সবসময় একটা অনুষ্ঠান হলে সিটি সেন্টারে ঘুরতে আসি, তাই জন্য তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা গল্প করতে করতে চলে আসলাম আমরা শিলিগুড়ি। তো শিলিগুড়ি চলে আসি জংশনে, আর গাড়িটা কিন্তু এখনও জংশনে এসে পৌঁছায়নি, তো কিছুটা দূর বাকি আছে। তার মধ্যে আমার বর উঠে গিয়েছে, যে চলতে গাড়িটা চলতে ছিল, চলতে থাকাকালীনতে আমার বর চলে আসলো নামার জন্য। তো আমি ভাবলাম চলছে গাড়িটা, এখনও থামেনি, তাই জন্য আর আমি উঠিনি। আর আমার বর তো চলে গেছে। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বর যে আগে গিয়ে দাঁড়িয়ে আছে সামনের দিকে, আর আমি বসে আছি, কারণ এখনও গাড়িটা থামেনি। তো থামার অপেক্ষা করছি, গাড়িটা থামবে তারপরেই আমি নামবো। গাড়ি চলা চলতে থাকার সময় আমি একদমই যাই না, কারণ একদিন আমি পড়ে গিয়েছিলাম যখন গাড়ি চলছিল, তাই জন্য আর আমি উঠিনি। আর গল্প করতে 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 চলে আসলো জংশন। তো জংশনে চলে আসলো, এখানে অনেকেই নামছে জংশনে, আমিও নেমে পড়লাম। তো গাড়িটা থেমে গেছে, নেমে পড়লাম। আর যেহেতু গাড়িটা আমাদের এই পাশে নামিয়ে দিয়েছে, এটা কিন্তু জংশন বন্ধুরা দেখো, আমাদের ও পাশে গিয়ে বাস স্ট্যান্ডে, জংশন বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের গাড়িতে উঠতে হবে জলপাইগুড়ির। তো এ পাশ থেকে হেঁটে হেঁটে যেতে লাগবে এ পাশে। আর জানোই তো বন্ধুরা রোডটাতে অনেক ভিড় থাকে, আর আমি যেহেতু ভিডিও করছি তো আমার বরকে ধরে ধরে পার হচ্ছিলাম, কারণ ভিডিও করছি কখন কোন গাড়ি এসে লাগিয়ে দিবে। আর দেখো বন্ধুরা কত বড় রোডটা, চওড়া। তো এই রোডটা পার হয়ে ওই পাশে যেতে লাগবে, ওই পাশে গিয়ে তারপরে আমাদের গাড়িতে বাসে উঠতে হবে জলপাইগুড়ির। তো চলে আসলাম এই পাশে, আর একটু তোমাদের সাথেও ভিডিও করে শেয়ার করলাম। এটা জংশন বাস স্ট্যান্ড, তোমরা কে কে এসেছো কমেন্ট করো। তারপরে চলে আসলাম বাস স্ট্যান্ডে। আসার পরে দেখো বন্ধুরা কত বাস আজকে ওয়েট করছে। তো সব বাস তো জলপাইগুড়ি যাবে না, আর আমরা হলদিবাড়ির বাস পাইনি যেহেতু, তাই জন্য আমাদের জলপাইগুড়ির বাসে যেতে লাগবে। আর এখানে কি বলো তো বন্ধুরা, বাসে ওঠার আগে টিকিট কাটতে হবে, যেহেতু টিকিট না কাটলে সিট পাওয়া যাবে না। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। জলপাইগুড়ির বাসটা কিন্তু সময় হয়ে গেছিলো ছেড়ে দেওয়ার, তার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে গেলাম। আর দেখি যে কাউন্টারে একদমই ফাঁকা। যখনই গেলাম টিকিট কাটতে, তো সেখানকার লোকটা বললো যে এখন আর টিকিট নেই, টিকিট বিক্রি হয়ে গেছে। আমি তো একদম মনটা খারাপ হয়ে গেছে, যেহেতু টিকিট পাইনি তার মানে সিট পাবো না। তো তারপরে বললো যে গাড়ির সময় হয়ে গেছে, চলে আসো, এমনিতে গাড়িতে বসে যাও। তারপরে তাড়াহুড়ো করে চলে গেলাম, বরকে বললাম টিকিট নেই, তারপরে চলে গেলাম তাড়াহুড়ো করে গাড়িতে ওঠার জন্য। তো গাড়িতে উঠে পড়লাম, অনেকটাই ভয় ছিল সিট পাবো কিনা, যেহেতু টিকিট পাইনি। তো কপালটাই অনেক ভালো ছিল, দুটা সিট ফাঁকা ছিল। তো আমরা দুজনে বসে পড়লাম, সিট পেয়েছি আর ভালো জায়গায় পেয়েছি সিটটা। বসে পড়লাম টিকিট ছাড়াই। আমার বর বলছিল টিকিট কাটিনি, তারপরেও সিট পেয়ে গেলাম। তো যেহেতু গাড়ির টাইম হয়ে গিয়েছিলো তাই জন্য আমাদেরকে টিকিট দেয়নি। তো বসে পড়লাম গাড়িতে, গাড়িটাও ছেড়ে দিল। আর তোমাদের সাথে আর একটু জংশনটা শেয়ার করলাম, যেতে যেতে একটু ভিডিও করলাম। দেখো বন্ধুরা, আর অনেক দিন পর আমি আর আমার বর একসাথে যাচ্ছি বাড়িতে। আর আমার ছেলে তো আগেই ও দিদুনের সাথে চলে গিয়েছে।
বাড়িতে যেহেতু আমার ভাইস্তার মুখে ভাত, তো সেই কারণে দুজনেই আমরা যাচ্ছি। তো যেতে যেতে আর তোমাদের সাথে ভিডিও করলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিলিগুড়ির নৌকাঘাট। আর নৌকাঘাট দেখতে এত সুন্দর লাগছিল জায়গাটা। এখানে এসে একদম রৌদ্র ছিল না, আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছিল। তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম জায়গাটা, তোমাদের কেমন লাগলো। দেখো বন্ধুরা, এটা নৌকাঘাট। আর যেতে যেতে একটু ভিডিও করে শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে দেখো আমার বর, আমি যখনই বাসে উঠি তখনই আমি জানলার সাইডে বসবোই, আর আমার বরকে জানলার সাইডে বসতে দিই না। কারণ কি বলো তো বন্ধুরা, আমি গাড়িতে উঠলে কখনো ঘুমাই না, আর আমার বর তো সব সময় ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়লেও জানলার সাইডে বসে কী করবে, ও তো কিছু দেখতেই পারবে না। আর আমি যখনও গাড়িতে উঠি জানলার সাইডে বসে বসে পড়ি, যেহেতু আমি জানলার সাইডে বসে দেখতে ভালো লাগে, আমি ঘুমাই না, ঘুম আমার পায় না গাড়িতে, জানি না কেন। আর আমার বর তো সেই ঘুম দিয়েছে, দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, প্রচণ্ড ঘুম, কিছু জানি না। তো গল্প করতে করতে চলে আসলাম জলপাইগুড়ি। এটা জলপাইগুড়ি শান্তিপাড়া বাস স্ট্যান্ড। তো জলপাইগুড়ি শান্তিপাড়া চলে আসলাম। আর দেখো বন্ধুরা, আমার বরের ঘুম ভেঙেছে, ডাকলাম ওকে যে চলে এসেছি। তো এটা শান্তিপাড়া, জলপাইগুড়ি শান্তিপাড়া বাস স্ট্যান্ড। এখন বাসটা বাস স্ট্যান্ডে ঢুকবে, তারপরে আমরা এখান থেকে নেমে যাব হলদিবাড়ি। তো হলদিবাড়ির বাসে তো এখান থেকে আমরা একদমই ধরবো না, কারণ যেহেতু আমাদের মিষ্টি নিতে হবে। তো গাড়িটা থেমে গেছে, নেমে পড়লাম শান্তিপাড়া বাস স্ট্যান্ডে। চলো একটু হেঁটে হেঁটে যাব সামনের দিকে, কারণ যেহেতু আমাকে মিষ্টির দায়িত্ব দিয়েছে, তো মিষ্টিটা আগে থেকে আমরা অর্ডার করিনি। তো মিষ্টির দোকানে যাব, মিষ্টি নিব। তো আমার বরকে বলে বললাম যে জলপাইগুড়ির থেকে চলো মিষ্টিটা নিয়ে নিই। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি, মিষ্টির দোকান খুঁজছি। তো যেতে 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 অনেক খোঁজার পরে তার একটা দোকানে পেয়েছি মিষ্টি, কিন্তু সেই দোকানে একদমই যেহেতু দেড়শো পিস মিষ্টি নিতে বলছে আমাদেরকে, সেই দোকানে ছিল মাত্র ষাট ষাট পিস মিষ্টি ছিল। তো কি করব, ষাট পিস নিয়ে নিলাম এখান থেকে। তারপরে চলে গেলাম আরও দোকানে খুঁজতে খুঁজতেছিলাম, যেহেতু অর্ডার করা থাকলে তাহলে পাওয়া যায়। তো অর্ডার করা ছিল না বলেই আমাদেরকে এতটা ঘুরতে লাগলো। তো এখানে মিষ্টির দোকানে দাদাটা আমাদের মিষ্টি প্যাকিং করছিল, তাই জন্য একটু ওয়েট করছিলাম। তো আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। দেখো আমরা এই দোকান থেকে মিষ্টি নিলাম, আর দেখো দাদাটা মিষ্টি প্যাক করছে। তো ষাটটা মিষ্টি দুটো প্যাকেট হয়ে গেছে। আর এত দূর থেকে ভাবলাম এক জায়গায় যদি পেয়ে যেতাম সবগুলো তো অনেকই ভালো হতো। তারপরে নিয়ে নিলাম এখান থেকে ষাটটা। আর কী করবো বন্ধুরা, এক দোকান থেকে দেড়শো পিস মিষ্টি পাওয়া যাবে কি না ওটাই ভাবছিলাম। বরকে বললাম এখান থেকে ষাট পিস নিয়ে নিই, আর অন্য দোকান থেকে নিয়ে নেব যদি পাই। তারপর নিয়ে নিলাম মিষ্টিটা।
আর প্রচণ্ড গরম, এত গরমে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছিল। আর এর মধ্যে শাড়ি পরেছি, এত গরম কি করব, আর এত ঝামেলা। ভাবছি ভাবছিলাম আগে থেকে অর্ডার করে রাখলে ভালো হতো। তো মিষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম, বর আর আমি হেঁটে হেঁটে চলে আসলাম। হেঁটে হেঁটে আসার পরে বরকে বললাম চলো টোটোতে চলে যাই বউবাজার, জলপাইগুড়ি বউবাজারে, ওখান থেকে বাসে উঠতে লাগবে। তো হেঁটে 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 আসছিলাম, আর এত রৌদ্র, এখানে এসে কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠছিলো আর গরম, বাপরে প্রচণ্ড গরম লাগছিলো, কি বলবো তোমাদেরকে। তো হাঁটতে হাঁটতে খুব ভালোই লাগছিলো, হাঁটতে না হাঁটাটা খুবই আমার পছন্দ, কিন্তু তার মধ্যে গরমের মধ্যে শাড়ি পরেছি না, বোরিং লাগছিলো, খারাপ লাগছিলো অনেক। আর এত দূর আসতে আসতে আমার একদম আসতে আমাদের বাড়িতে পাক্কা পাঁচ ঘন্টা সময় লাগে। তো বসে পড়লাম টোটোতে, তো টোটোতে বসে এখন আমরা আসবো, টোটোতে উঠে টোটোতে বসে পড়লাম। এখন টোটোতে আমরা যাব বউবাজার। বউবাজার যেহেতু শান্তিপাড়া থেকে আমরা বাস ধরিনি, মিষ্টি কেনার জন্য চলে এসেছিলাম অনেকটা এগিয়ে, তো তাই জন্য আমাদের শান্তিপাড়া না গিয়ে এখন আমাদের বউবাজার বাস স্ট্যান্ডে যেতে হবে। তো বউবাজারে যাচ্ছি, টোটোতে বসে পড়েছি। এখন বউবাজার থেকে বাসে উঠবো, কারণ বউবাজার থেকে স্টেট বাস পাওয়া যায় না, ওটা আবার টেনশন হচ্ছিলো। তো গেলাম ছোটোখাটো একটা বাস, পাবলিক বাসই, তো উঠে পড়লাম বাসে। এই বাস যাবে হলদিবাড়ি। তো বউবাজারে বসে বাসে বসে পড়লাম বন্ধুরা। আর জল নিয়ে আসলাম, একটা ঠান্ডা জল, যেহেতু আমরা সেরকম ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, তো ছোটো বোতলে নিয়ে আসলাম, জল খাবো, ফাঁকা হবে ফেলে দেবো। আর যেতে যেতে বাসটাও ছেড়ে দিল। তোমাদেরকে দেখাচ্ছি একটু। আর দেখো বন্ধুরা, সবুজে সবুজ, আমাদের এদিকে অনেক সুন্দর। এখন তো সব মানে মাঠঘাট সব পাক, মানে পাট গাছ, অনেক গাছ সবুজে সবুজ, কারণ যেহেতু বর্ষার দিন না, অনেক রকমের গাছপালা, আর খুব সুন্দর লাগে দেখতে। এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার তো বাসে বসে এইসব গাছপালা দেখতে, পুকুর ঘাট খুবই ভালো লাগে। আর যে সামনে থাকতে যতটা ভালো না লাগে, কিন্তু বাসে উঠলে আমার খুব ভালো লাগে। গাছপালা সবুজে সবুজ এত সুন্দর লাগে যে তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বরকে বলেছিলাম একটু আমি ভিডিও করার জন্য বাসে উঠে, তো বর যে দেখতেই পেলাম বর আমার ভিডিও করেছে, মানে একদম মুখই উঠায় নাই, তো তার জন্য একটু খারাপ লাগছিল। আর চুপচাপ আমি বসেছিলাম। আর আমার বর যেহেতু গালতি করেছে তার জন্য মুখটা ঢেকে বসে আছে, আর আমিও মনের দুঃখে বসে আছি। তোমাকে একটু ভিডিও করতে দিলাম আর তুমি আমার মুখটাই উঠাওনি, শুধু দাঁতগুলো উঠিয়েছিল, তো তার জন্য বর একদম মুখ ঢেকে বসে আছে। <laughs> তারপরে চলে আসলাম গল্প করতে করতে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে এটা হচ্ছে কাশিয়াবাড়ি বড় ব্রিজ। তো কাশিয়াবাড়ি বড় ব্রিজে চলে এসেছি। এই কাশিয়াবাড়ি বড় ব্রিজের পরে আমাদের হলদিবাড়ি পড়বে। আর তোমাদের সাথে কাশিয়াবাড়ি বড় ব্রিজটা একটু শেয়ার করলাম, জায়গাটা অনেক সুন্দর লাগছিলো, তাই জন্য শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমি গল্প করতে করতে চলে আসলাম হলদিবাড়িতে। তো হলদিবাড়ি নেমে পড়েছি বাস থেকে। তো তারপরে এখন যেতে হবে আমাদের টোটোতে, কারণ টোটোতে এখন বাড়ি যাব না, কারণ টোটোতে উঠে এখন আমাদের যেতে হবে মিষ্টির দোকানে।
কারণ আমাদের দেড়শো পিস মিষ্টি নিতে বলছে, আমরা সেখানে আমরা ষাটটা কিনেছি আর নব্বইটা কিনতে হবে। তো তারপরে বসে পড়লাম টোটোতে, টোটোওয়ালাকে বললাম চলো বাজারের দিকে মিষ্টি কিনতে হবে। তো আমি বসে পড়লাম আর সাথে সাথে আমার বড় বসে পড়লো। আর এদিকে বাড়ির থেকে ফোন করছে, অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর আসতে অনেকটাই টাইম লেগে গেল, যেহেতু আমরা স্টেট বাসে আসিনি না, তাই জন্য অনেকটা টাইম লেগে গেছে। চলে আসলাম মিষ্টির দোকানে। তো এই দোকান থেকে নব্বই পিস মিষ্টি নেব। আর বর টোটোতে বসে আছে, ওর ক্যামেরাটা করছে, আর আমি চলে গেলাম মিষ্টি কিনতে। যেহেতু আমাদের হলদিবাড়ি, এটা তো হলদিবাড়ি ছোটোর থেকে বড় হওয়া সব কিছুই আমার চেনা জানা। মানে এখানে হলদিবাড়িতে আসলেই মানে একটা অন্যরকম একটা শান্তি, চেনা জানা সব কিছুই, ছোটোর থেকে বড় হওয়া এখানে খুবই ভালো লাগে। তো আমি বললাম আমার বরকে আমি নিয়ে আসি মিষ্টি, তুমি বসে বসে থাকো। তো বর বসেছিল টোটোতে, আর আমি চলে গেলাম মিষ্টি কিনতে। আর বর বসে বসে ভিডিও করছিল, ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, যেহেতু বাসে ও ভিডিওটা এত খারাপভাবে করছে, মানে আমার মুখটাই উঠায়নি, শুধু দাঁতগুলা দেখাচ্ছিল। তো তারপরে বর বসেছিল আর ওরও খুব গরম, খিদা পাচ্ছিলো। আর দিয়ে আর জানো তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এতগুলা বাসে আসছি, মানে সময়ই পেনি পাইনি খাওয়ার জন্য। তো যেহেতু খাওয়া খাওয়ার জন্য সময় পাইনি, আর সকালে বের হয়েছি, এখন একদম সাড়ে চার ঘন্টারও উপরে হয়ে গিয়েছে। তো প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে বিরিয়ানি নিয়ে নিলাম একটু, আর কিন্তু খাওয়ার টাইম পেইনি, বাড়ির থেকে ফোন করছিলো, আস্তে আস্তে অনেকটাই লেট নিয়ে নিলাম মিষ্টি, চলে আসলাম। আবার টোটোতে বসে পড়লাম। আর দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে আমাদের দেড়শো পিস মিষ্টি। তো মিষ্টি কিনে বসে পড়লাম টোটোতে। আর আর টোটোলা কাকুটা আনতে গেছে বিরিয়ানি, যেহেতু আমার খিদা পেয়েছে, আমি বললাম আমি বিরিয়ানি খাবো, অনেক খিদে পেয়েছে আমার। সকালবেলা খাওয়া দাওয়া করে আসছি, আর সারা রাস্তায় কিছু খাইনি, শুধু জল ছাড়া। তো খাওয়ারও টাইম ছিল না বলে বিরিয়ানি নিয়ে আসলাম কিনে, আর বসে পড়লাম টোটোতে। তো টোটো ছেড়ে দিল, আর বসে বসে টোটোতে বসে বসে বন্ধুরা দেখো আমি বিরিয়ানি খাচ্ছিলাম, যেহেতু খিদে পেয়েছে তো কী করবো, মানে খিদে একদম চোখ মুখগুলো একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা ভিডিওতে। আর এত দূর থেকে আসা, আমার না ভালো লাগে না আসলে, আসলে যেতে ইচ্ছা করে না, আর মানে চলে গেলে আবার আসতে ইচ্ছা করে না, এতটা দূর। তারপরে খেয়ে নিলাম বিরিয়ানিটা, ভালো লাগছিলো না, অনেক খিদে পেয়েছিলো তো। আর টোটোতে আর এত মানে খাওয়া যায় নাকি, খাবার সুস্থভাবে খেতে লাগে তাহলে ভালো লাগে। আর টোটোতে খেতে আমার একদমই ভালো লাগছিলো না। তারপরে খাচ্ছিলাম, বরকে বললাম খেতে, তো বর বিরিয়ানি খায় না, যেহেতু ঘি দেওয়া থাকে না, আমার বর ঘি খায় না, তাই জন্য ভালোবাসে না বিরিয়ানি, তো অল্প খাই না, খাওয়া হয়ে গেল আমার। আর দেখো বন্ধুরা, আমাদের গ্রামে ঢুকে পড়েছি প্রায়। আর এদিকে তো প্রচণ্ড জল বেজে আছে, কারণ আমরা আসার আগে বৃষ্টি হয়েছে। দেখো মাঠঘাটগুলোয় জল বেজে আছে, আমাদের গ্রামে কিন্তু ঢুকে পড়েছি আমরা।
চলে আসছি। আর আমার যত আসছি গ্রামে ঢুকে পড়েছি ততই মজা লাগছে, ভালো লাগছে। আর দেখো এটা আমাদের গ্রাম, কত সুন্দর গাছপালা একদম ভর্তি, সবুজে সবুজ। আর আমরা যেখানে থাকি সেখানে তো একটাও গাছ নেই, কিছু নেই, ভালো লাগে না, তবুও কী করবো থাকতে লাগে। আর ছোটোবেলা থেকে বড় হওয়া এখানে, এখানে তো একটা আলাদাই অনুভূতি, আর খুব ভালো শান্তি, অনেক শান্তি লাগে মনে মনে, অনেক শান্তি। তো চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে যেতে যেতে রাস্তায় তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমাদের গ্রামটা শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, এর আগে তোমাদেরকে এই মন্দিরটা দেখিয়েছিলাম। তো এই মোড়ের মধ্যে এসে টোটো দাঁড়ায়, তো এই মন্দিরে টোটো দাঁড়ায় দাঁড়িয়ে পড়েছে। আমি চলে আসলাম এই মোড়টার মধ্যে, তো নাই নেমে পড়লাম। আর আমার বর দেখো চলে যাচ্ছে মিষ্টি টিষ্টি নিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তো এই রাস্তা দিয়ে যেতে হয় আমাদের বাড়িটা একটু ভিতরে, তো আগে তোমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি একদম বাজারের ভিতরে। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি দুজনে আমরা। আর বাড়িতে তো অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা বাড়ি যেয়ে দেখি কি অবস্থা। তো যেতে যেতে চলে আসলাম হেঁটে হেঁটে। আর বাড়িতে বোন ওরা আগেই চলে আসছে। তো দেখো আমার বর তো একদম আগে আগে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তা আমিও চলে যাচ্ছি পেছনে পেছনে। আর দেখি এখানে বাজারে বাড়িতে যেহেতু গান হচ্ছে, কীর্তন হচ্ছে, আর এখানে আমার বোনেরা ওরা বসে আছে, লোকজন আসছে, ওরা বসে আছে এখানে। আর আমি ওদেরকে ওদের জন্য, যেহেতু আমাদের বাড়ি আজকে নিরামিষ, তাই আমি বিরিয়ানিটা বাড়িতে ঢুকাইনি। আর বিরিয়ানি প্যাক করে নিয়ে আসছিলাম, এক প্যাক নিয়ে আসছিলাম, যেহেতু আমার ছেলে আছে এখানে, বোনের বর আছে, তো এনে দিলাম। ওরা কত খুশি দেখো বন্ধুরা, অনেক খুশি হয়েছে। আর আমার ছেলে তো একদম দৌড়িয়ে চলে গেছে থালা আনতে বিরিয়ানি খেতে, মানে এতটা খুশি হয়েছে যেহেতু বাড়ির ভিতরে নেওয়া যাবে না আজকে নিরামিষ। আর আমার ছেলে দেখো থালা নিয়ে চলে আসছে, বিরিয়ানি খাবে। আর নাচতে ছিল, আমি আসছি, মানে অনেক খুশি হয়েছে। যেহেতু আমার ছেলে তিন চার দিন আগে আস চলে আসছে আমার মায়ের সাথে, তো নাচতেছিল, অনেক খুশি হয়েছে আমাকে দেখে। তারপরে বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে শাড়ি পরে আসলাম, অনেক গরম লাগছিলো। এদিকে মাঠের এদিকে চলে আসলাম, এদিকে আমার বর বোন ওরা বসে বসে গল্প করছিল, তো আমিও চলে আসলাম এদিকে গল্প করার জন্য ওদের সাথে। আর এখানে প্রচণ্ড হাওয়া, ঠান্ডা লাগছিলো, অনেক ভালো লাগছিল। তো আর তার খুব ভালো লাগছে, এখানে ঠান্ডা লাগছে, তো সবাই এখানে বসে আছে। আর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের দেখাতে পারলাম না, তো পরের ভিডিওতে তোমরা দেখে নিও আমাদের বাড়ির আমার ভাস্তার অনুষ্ঠানের ভিডিওটা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।